কাঙ্ক্ষিত সংগঠন সেই কাঙ্ক্ষিত সংগঠনের আমরা কিছু মৌলিক প্রস্তাবনা আজকে উপস্থাপন করছি আমাদের মৌলিক প্রস্তাবনাগুলো হলো আদর্শিক বাইনারির কালচারাল দ্বন্দ্বের বাইরে গিয়ে মধ্যমপন্থী ছাত্রীকে প্রতিষ্ঠা করা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অন্তর্ভুক্তিমূলক ছাত্রীতি তৈরি করা যেখানে পরিচয়ের ভিত্তিতে কাকে অবমূল্যায়ন করা হবে না আমাদের জুলাই আগস্ট গণভুত্থানের ভিত্তি মূলধারার ছাত্র রাজনৈতিক পরিসরে নারীদের যে অনুপস্থিতি রয়েছে সেটিকে অ্যাড্রেস করে নারীর রাজনৈতিক মানস বিনির্মাণ করা রাজনৈতিক চর্চার পরিবেশ তৈরি করা এবং রাজনৈতিক ব্যবস্থাকে নারীবান্ধব করে তোলার মাধ্যমে নারী পুরুষে নির্বিশেষে সকলের জন্য সমান সুযোগের সৃষ্টি করা শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্রশ্নে আপসহীন ছাত্র রাজনীতির প্রতিশ্রুতি দেয়া আদর্শিক বাইনারির সরি বাংলাদেশের সংগ্রাম ও স্বাধীনতাকে স্বাধীনতার ইতিহাসকে স্বীকার করে এবং সাতচল্লিশ বাউন্ন বাষট্টি ছেষট্টি আটষট্টি উনসত্তর একাত্তর নব্বই এবং চব্বিশের সকল গণ আন্দোলন এবং ছাত্র জনতার সংগ্রামী চেতনা থেকে ভিত্তি করে ছাত্র রাজনীতি আমরা সক্রিয় করব। ফ্যাসিবাদকালীন সকল শিক্ষা পরিসরে পরিকল্পিতভাবে যে রাজনৈতিক ডিজএম্পয়ারমেন্ট করা হয়েছে এবং গণতান্ত্রিক ব্যবস্থার শিক্ষার্থী সংসদ কাঠামোকে অকার্যকর রাখা হয়েছে নতুন রাজনীতিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থী সংসদ কাঠামো পুনর্বহালের সর্বোচ্চ গুরুত্ব আরোপ করা হবে প্রিয় সাংবাদিক বিন্দুগণ আমাদের আরেকটি প্রস্তাবনা ছাত্র নাগরিক সংহতি রক্ষার মধ্যে দিয়ে নাগরিক অধিকার প্রতিষ্ঠা সংরক্ষণে আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবো আমাদের এই সকল বাস্তবতাকে সামনে রেখে আমরা আজকে এবং আগামীকাল শিক্ষার্থীদের মতামত প্রক্রিয়ার অংশ জরিপ ও সদস্য আহ্বান কর্মসূচি ঘোষণা করছি আজকে অনলাইনে এবং আগামীকাল অনলাইন এবং অফলাইনে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই কার্যক্রম পরিচালনা করব বিশেষ করে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি কার্জন মোকারম মোতাহের কলাভবন এফবিএস সহ জাহাঙ্গীরনগর জগন্নাথ তারপর ঢাকা ঢাকা শহরের যে প্রাই প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো আছে কলেজগুলো আছে এছাড়াও আমাদের সারা দেশে সকল পাবলিক বিশ্ববিদ্যালয় আছে সবখানে আমাদের এই কার্যক্রম পরিচালিত হবে আর মাদ্রাসাগুলোতে আমাদের এই কার্যক্রম পরিচালিত হবে পাশাপাশি আমাদের এই সংগঠনের কয়েকটি বৈশিষ্ট্য আমরা আজকের এই সংঘর্ষ মধ্যে দিয়ে উল্লেখ করতে চাই তার মধ্যে আমাদের এই ছাত্র সংগঠন কখনোই লেজুর বৃত্তি ছাত্রাজীতি তারা করবে না আমাদের এই ছাত্র সংগঠন একটি স্বতন্ত্র ছাত্র সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করবে আর আত্মপ্রকাশের যে তারিখ সেটা আমরা এখনো নির্ধারণ করিনি আমরা এই জনমত জরিপ এবং আমাদের যে চলমান কর্মসূচি এই কর্মসূচির উপর ভিত্তি করে আমরা আমাদের আত্মপ্রকাশের নির্ধারিত টাইম আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আর আমাদের যে আমরা বলছিল ভিত্তিক ছাত্র যদি আমরা করব না তার প্রক্রিয়ার অংশ হিসাবে আমাদের এই ছাত্র সংগঠন বটম টু টপ অ্যাপ্রোচে তাদের নেতৃত্ব বাছাই করবে গণতান্ত্রিক উপায়ে এবং আরেকটি যে আমরা বৃহত্তর প্রশ্ন সব বেশিরভাগ মানুষ থেকে আমরা শুনি সেটি হচ্ছে এই সংগঠনের কিভাবে অর্থনৈতিক কাঠামো পরিচালিত হবে তার মধ্যে আমরা এটা উল্লেখ করতে চাই আমাদের সংগঠনের বৈশিষ্ট্য হিসেবে তাদের ইন্টারনাল যে ইন্টারনাল যে চাঁদা থাকবে সংগঠনের বা আমরা বলি সাংগঠনিক ফি যেটি তার মাধ্যমে সংগঠন পরিচালিত হবে